আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আর আমি যে পরিস্থিতিতে আছি, অন্য কেউ হলে হয়তো বলতো ভালো নেই, কিন্তু আমি বলবো আলহামদুলিল্লাহ, আমি যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমি সর্ব অবস্থাতেই ভালো আছি। তো রাত 12টা বাজে একা একটা মেয়ে বের হয়েছে, আর কোরবানির কারণে দোকানপাট সবাই বন্ধ, আর মানুষজন নেই, তা তো দেখতেই পাচ্ছেন, রাস্তাঘাট অন্ধকার। প্রথম প্রথম ভয় করছিল, তারপর ভাবলাম যার কেউ নেই তো কি হয়েছে, তার তো আল্লাহ অবশ্যই আছে, আর আল্লাহ যার সাথে আছে তাকে কারোই প্রয়োজন পড়ে না। তো আমি চলে গেলাম হসপিটালে, কারণ আমার আব্বু হসপিটালাইজ, উনি আবারও অ্যাডমিট হয়েছে, কারণ উনি আবারও অসুস্থ হয়ে পড়েছে প্রচণ্ডভাবে। ওনার শরীরের যেই সোডিয়াম লেভেল আছে তা অনেকাংশেই কমে গিয়েছে। একটা সুস্থ মানুষের যতটুকু থাকার কথা, ওনার একদমই নেই, ওনার তার চেয়ে বরং আরো অনেক কম। তারপর আব্বুর লাংসেরও সমস্যা পাওয়া গিয়েছে। তো এতক্ষণ ছিল আপু, কারণ আপু থাকে হচ্ছে দুপুর 3টা থেকে রাত 11টা পর্যন্ত, তারপর রাতের 12টা থেকে দুপুর 3টা পর্যন্ত থাকি হচ্ছে আমি, মানে নাইট শিফট আমি আর ডে শিফট আপু। দুই বোন এভাবে ভাগ করে নিয়েছি। এখানে আব্বু হচ্ছে ঘুমাচ্ছে, কারণ আব্বুকে ঘুমের ইনজেকশন দেওয়া হয়েছে। আর আমি বেডে বসে আছি আর ভাবছি জীবনের কথা। এক সেকেন্ডও লাগে না মানুষের জীবন পরিবর্তন হতে। যা যা জীবনে কখনো ভাবিনি বা যা কখনো করিনি, তা জীবন আমাকে দিয়ে কি সুন্দরভাবে করিয়ে নিচ্ছে, আর আমিও কি সুন্দরভাবে করছি, এগুলাই ভাবছিলাম। আর নিজের দিকে একটু তাকাচ্ছিলাম যে নিজের কি অবস্থা হয়েছে। থাক, বাদ দিই নিজের কথা, যা হবার হবে, দেখা যাবে। আর রাতের হচ্ছে বাজে 2টা 21 মেবি, বাট আমি ঘুমাতে পারছি না, আমার ঘুম আসছে না, না সরি, 2টা 1 বাজে। আমি ঘুমাতে পারছি না, ঘুম আসছে না। হসপিটালে স্বাভাবিক ঘুম আসার কথাও না, আর এখানে ঘুমের মতো পরিবেশও নেই। আর আব্বু বারবার টয়লেট যাচ্ছে, আব্বুকে নিয়ে যেতে হচ্ছে। আর এটা হচ্ছে সকালের ভিডিও। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি বলতে 6টা বাজেই উঠেছি, ঘুমিয়েছি 5টায়, উঠে গিয়েছি 6টায়, মানে 1 ঘন্টা ঘুম। তো উঠে আব্বুকে নাস্তা করে ওষুধ খাওয়াই, তারপর আমি আমার জন্য নাস্তা আনলাম। তো আমি আমার জন্য বিপত্তি ঘটলো যখন পরোটা দিয়ে ডিম ভাজি খাওয়ার জন্য যাচ্ছিলাম, I mean পরোটার টুকরাটা ছিঁড়ছিলাম, তখন না হয় একবার নার্স আসছে, আবার দরজা খুলি, আবার দরজা বন্ধ করি, আবার আসছে, আবার দরজা খুলি, আবার বন্ধ করি, দেন আবার আব্বু বলে আব্বু ওয়াশরুমে যাবে, আব্বুকে ওয়াশরুমে নিয়ে যাই। তারপর কিছুক্ষণ পর আব্বু আবার বলে পানি খাবে। তো এরকম করতে করতে না আমার নাস্তা খাওয়াই হলো না, ওই একটা সিঙ্গারা খাওয়া হলো। রাগে দুঃখে বললাম থাক, এটা খেতে যেহেতু এত বাধা, আমি এটা খাবোই না আর, এরকম একটা অবস্থা। আর নাস্তাও যে খুব একটা ভালো ছিল তা না, এখানে ভালো আর কি বা পাওয়া যাবে, খেতেও ভালো লাগছিল না। আর যার ঘুম হয় না তার খেতে কিভাবে ইচ্ছা করে, তাই না?
তো আর আমি খেলাম না, ওটা ওই অবস্থাতেই রেখে দিলাম আমি খাবারগুলা। আর ভাবছিলাম, life is so unpredictable, মানে জীবনটা যে কেমন আমি কি বলবো, বাস্তবতা খুবই কঠিন। আমি কখনো ভাবিনি এত কঠিন কঠিন বাস্তবতা আমি ফেস করব। আমি হচ্ছে বাসার আদরের দুলালি, তাও করছি, কারণ পরিস্থিতিই করিয়ে নিচ্ছে আর আমিও করছি। প্রত্যেকদিন নতুন নতুন কিছু শিখছি, আমিও ভদ্র মেয়ের মতো শিখে নিচ্ছি। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, বিপদে না পড়লে তো মানুষ চিনতামই না। আমি বলছি না ওরা পর হয়ে গিয়েছে, আসলে ওরা কখনোই আপন ছিল না, তাহলে তারা নতুন করে পর হবে কিভাবে? তারা শুরু থেকেই পর ছিল, শুধু তাদের আচরণ ব্যবহারটা বুঝিনি, কিন্তু আজ যখন বিপদে পড়েছি তখন বুঝেছি, এই এতটুকুই। তো আমি দুপুরে বাসে যাওয়ার পর যখন আবার রাতে যাচ্ছিলাম মেডিকেলে, তখন যাওয়ার পথে সুন্দর একটা চাঁদ দেখছিলাম, অদ্ভুত চাঁদ, এটা আমি কখনোই দেখিনি। চাঁদের আশেপাশে সবুজ, লাল, নীল কালারের একটা রং মানে রিফ্লেক্স করছে। তো আমি ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে না হয় শেয়ার করি, দুঃখ ভরা জীবনে একটু আনন্দ তো করাই যায়, তাই না? তো মেডিকেলে গিয়ে আপুকে খাবার দিলাম আব্বুর, আর আপু আব্বুকে খাওয়াই দিচ্ছে। আপু এখনই চলে যাবে। তো আপু চলে যাওয়ার 2 ঘন্টা হয়ে গেল, আব্বুকে ওষুধ টষুধ খাওয়ায় ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন বাজে হচ্ছে 3টা 23। আব্বুকে আরো অনেক আগে ঘুম পাড়িয়েছি, এখন আমার ঘুমানোর পালা। কিন্তু আমার কোনোভাবেই কোনো রকম ভাবেই ঘুম আসছে না, কারণ আমি যেই মেয়ে বাসায় কত আরামে ঘুমাই, একদম আমার ঘুম হচ্ছে একদম ডিফারেন্ট। আমি তো ঘুমানোর আগে মাস্ট ড্রেস চেঞ্জ করব, তারপর হচ্ছে আমার রুম একদম ঘুটঘুটে অন্ধকার হতে হবে, কোনো সাউন্ড হওয়া যাবে না। তারপর এসি ছেড়ে ঠান্ডা বাতাসে ঘুমাবো। আর এখানে যদিও এসি আছে, এখানে লাইট জ্বালিয়ে ঘুমাতে হচ্ছে, তাই আমি চোখের উপর কাপড় দিয়ে নিয়েছি, কারণ আব্বু ওয়াশরুমে বারবার আব্বুকে নিয়ে যেতে হবে। আসলে কি জানেন, যাদের কেউ নেই এই ত্রিভুবনে, আসল সত্যিকার অর্থেই যাদের কেউ নেই, তাদের পাশে অবশ্যই অবশ্যই আল্লাহ আছেন, আর খুব শক্তভাবেই আছেন। আমাদের দুই বোনের কেউ নেই বলতে গেলে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের মনে হয়, আমরা অনুভব করি আল্লাহ আমাদের সাথে খুবই শক্তভাবেই আছেন। আর আছেন বলেই আমাদেরকে দুর্বল হতে দেন না, আমাদেরকে ভেঙে পড়তে দেন না। আমরা বারবার ভেঙে পড়ি, আল্লাহ বারবার আমাদেরকে উঠায়। আর যখন এই বিশ্বাসটা মনের ভিতর অটুট যে আমাদের সাথে আল্লাহ আছে, তখন আল্লাহ এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করে দেয়, তখন আর মানুষের সাহায্যের প্রয়োজন পড়ে না, তখন অলৌকিকভাবেই সেটা হয়ে যায়। আলহামদুলিল্লাহ।
তো সকালে উঠে আব্বুকে টেস্ট করানোর জন্য নিয়ে গিয়েছিলাম। তো আসার পথে মজার বিষয় হচ্ছে, রিক্সায় যখন আব্বুর সাথে আমি ছোটবেলায় উঠতাম, তখন আব্বু ঠিক আমাকে এভাবে ধরতো, আর আজকে এত বছর পর আমি আব্বুকে এভাবে ধরছি, মানে হিস্টোরি আবার রিপিট হচ্ছে। ছোটবেলায় আব্বু আমাদের জন্য লাঠি ছিল, আর বড়বেলায় আমরা দুই বোন আব্বুর জন্য লাঠি হলাম। আর এই বাবা দিবসে এটাই আমার সব থেকে বড় পাওয়া। আপনারা সবাই আমার আব্বুর জন্য অনেক অনেকগুলা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।